একদিকে রাস্তা খোঁড়া, আরেক দিক দিয়ে যাচ্ছে গাড়ির সারি ধীর গতিতে। দুই লেনের রাস্তা Mango lane এখন সরু এক ফালি রাস্তায় পরিণত হয়েছে। বিবাদী বাগ ও পরিবহন দপ্তরের মাঝের রাস্তা এই Mango lane. একদিকে ডালহৌসি ব্যস্ত রাস্তা প্রায় দেড় মাস ধরে এই অবস্থায় পড়ে থাকায় নাজেহাল নিত্যযাত্রীরা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ম্যাঙ্গো লেনে, ঠিক বিবাদীবাগ আর পরিবহন দফতরের মাঝখানের যে রাস্তাটা, আর একটুখানি এখান থেকে এগিয়ে গেলেই রয়েছে পরিবহন দফতর, আর সেখান থেকে সোজা আবার এগিয়ে গেলেই বিবাদী বাগ বাস স্ট্যান্ড, ডালহাউসি, যেখান থেকে সারা দিন ধরে বাস যাচ্ছে। আর এই রাস্তাটা, এই Mango lane, যেখানে এইভাবে খোঁড়া হয়ে রয়েছে রাস্তা, এই রাস্তাটা কিন্তু ডাবল লেন রাস্তা ছিল, খোঁড়া হয়ে রয়েছে প্রায় এক দেড় মাস হয়ে রয়েছে এবং এখনও পর্যন্ত রাস্তা সারাই করা হয়নি, যার জন্য কিন্তু নিত্যযাত্রীরা যারা গাড়ি চালান, যারা যারা এখান দিয়ে রেগুলার যাতায়াত করেন, তারা কিন্তু রীতিমতো অসুবিধায় পড়ছেন। ডাবল লেনের এই রাস্তা একেবারে সিঙ্গেল লেনের রাস্তায় পর্যবসিত হয়েছে, যার জন্য রীতিমতো যানজট সৃষ্টি হচ্ছে এবং সাধারণ মানুষ যথেষ্ট অসুবিধায় পড়ছেন।
স্থানীয়রা জানাচ্ছেন, রাস্তা সরানোর জন্য খোঁড়ার কাজ শুরু হয়েছিল প্রায় দেড় মাস আগে, তারপর থেকে একই অবস্থায় পড়ে রয়েছে। লোক আসে, একটু কাজ সেরে ফের চলে যায়, রাস্তার কাজ এগোয় না। বাইক চালক থেকে ট্যাক্সি চালক যানজটে নাকাল সকলেই। দুর্ঘটনার পরিস্থিতিও সৃষ্টি হয়, জানান ফুটপাতের দোকানদাররা। ধুলোবালি যানজটে অসুবিধার সম্মুখীন ফুটপাতের দোকানদাররাও।
কি অসুবিধা হচ্ছে?
সে তো আপনি দেখতে পাচ্ছেন, বাইক চালাতে আমাদের অসুবিধা হচ্ছে, গাড়িটা আমাদের নষ্ট হচ্ছে, আর কি বলবো।
হ্যাঁ, কতদিন ধরে খোঁড়া রয়েছে? ডেঞ্জারাস কতটা মনে হচ্ছে তার?
ডেঞ্জারাস অনেক কিছু আছে, মানে আমাদের আর কি বলবো, সে তো আমরা তো এখন এক মাস থেকে আমরা এটা মানে সার্ভাইভ করছি।
রাস্তাটা যে খোঁড়া হয়ে রয়েছে, এতে কিরকম অসুবিধা হচ্ছে?
অনেক জ্যাম হচ্ছে, অনেক অসুবিধা।
হ্যাঁ, আর কি কি অসুবিধা হচ্ছে? কতদিন ধরে এরকম খোঁড়া দেখছেন?
দেখছি এক হপ্তাহ মতন।
এখন কি কাজ শুরু হয়েছে?
কাজ এখন ওই একটু একটু করছে মাঝে মাঝে, দিয়ে চলে যাচ্ছে। সকালবেলা একটু করে গেল, ব্যাস চলে গেল। এই তো সকালবেলাই দেখলাম একটুখানি করলো, ব্যাস দিয়ে চলে গেল। তারপর নোংরা পড়ছে বেশি এখানে, এখানে বসে যাচ্ছে না, তারপর লোক পড়ে যাচ্ছে, এরকম গাড়ি আস্তে আস্তে পড়ে যাচ্ছে এইখানে, এমন অবস্থা।
সড়ক দপ্তরের মেয়র পরিষদ অভিজিৎ মুখোপাধ্যায় জানান, ভোটের জন্য কাজ থমকে ছিল, এবার যত দ্রুত সম্ভব কাজ সারা হবে।
ইলেকশন কোড অফ কন্ডাক্টে ছিল, আমরা দেড় তিন মাস কোনো কাজ করতে পারিনি, কারণ নতুন করে কাজ করার কোনো ইলেকশন কোড অফ কন্ডাক্টে করা যায় না। এবার ইলেকশন কোড অফ কন্ডাক্ট উঠে গেছে, আমরা দ্রুত ম্যাঙ্গোলেনে কাজ শুরু করি। Mango lane একটা ব্যস্ত রাস্তা, ওই সকালবেলায় কাজ করতে হবে, রাত্রিবেলায় কাজ করতে হবে, দুপুরবেলায় অফিস টাইমে কাজ করা যায় না, তাই এটা ধীরে সুস্থে করে করা হচ্ছে।
রাস্তার কাজ দ্রুত সারা হোক, ব্যস্ত এই রাস্তায় যানজট কমুক, চান সাধারণ মানুষ।
এখানকার যারা স্থানীয় যারা ফুটপাথের যারা দোকানদার, তাদের মতে এই রাস্তা মাত্র সকালে এক ঘন্টা হয়তো সারানো হচ্ছে, ভোট এখন শেষ হয়ে গেছে, সুতরাং কাজ শুরু হয়েছে ঠিকই, কিন্তু সেই কাজ এতই কম হচ্ছে যে রাস্তা কবে সেরে উঠবে, কবে এই রাস্তা আবার আগের মতন চওড়া হবে, আবার এটা দুলেনের রাস্তা হবে, সেটাই এখন প্রশ্ন সাধারণ যাত্রীদের এবং ফুটপাথের দোকানদারদের। ক্যামেরায় সুব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।